আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদেরকে একই জায়গায় দুইটি রূপ দেখাবো, দুইটা সিজনের। এখন হচ্ছে বর্ষাকাল, ঠিক এই জায়গায় আমি অনেক ব্লগ করেছি, শুকনো ছিল কিছুদিন আগে, আর এখন দেখো ঠিক এই জায়গায় যে ডিপের কাছে চারিদিকে, আমার চারিদিকে শুধু পানি, এই যে আমার পিছনে সেই ডিপ। তো আল্লাহর কি মহিমা যে একই একই জায়গায় দুইটা ঋতুতে দুই রকম দেখা যায়। বর্ষাকালে চারিদিকে শুধু পানি আর পানি, আর গ্রীষ্মকালে একদম শুকনো, মানে যখন চৈত্র মাস এরকম টাইমে। তো এই হচ্ছে আমাদের বিলের পরিস্থিতি। ওই যে ওইগুলো হচ্ছে পাড়, পাড়গুলো ডুবে যাওয়ার মতো অবস্থা, পানি চলে আসছে। তো এই হচ্ছে পরিস্থিতি। এই জায়গাটা শুকনো ছিল, এখানে বসে থাকছি, এদিক দিয়ে হেঁটে হেঁটে নিচে গেছি, আর এখন দেখো কি অবস্থা চারিদিকে। তো যাই হোক, এরকম দৃশ্য দেখাতে আমার ভালো লাগে, আমি জানি তোমাদেরও ভালো লাগবে। আর চারিদিকে দেখো যে কত বড় এরিয়া আমাদের এই বিলকুরুলিয়া, বিশাল। এগুলো হচ্ছে চোদ্দশো ষাট বিঘা জমি, এগুলো খাস জমি, এখানে ভূমিহীনরা আবাদ করে। তো এই হলো পরিস্থিতি। আর এটা হচ্ছে ডিপ, এখানকার এই জমিগুলোতে এই ডিপ দিয়ে সেচ দেওয়া হয়। দেখো কি একটা জিনিস যে এখন পানির কোনো অভাব নেই, আর একটা সময় আবার আসবে তখন পানিই থাকবে না, তখন এইটা কাজে লাগবে, এই ডিপটা। এটাই হচ্ছে প্রকৃতির রূপ বৈচিত্র্য, আল্লাহর খেলা। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এই যে সুন্দর বাতাস উপভোগ করতেছি, ভিডিওটা তোমাদের ভালো লাগবে জানি। আসসালামু আলাইকুম।